আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শহীদ ভাই পড়তেছে।
নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হইল মুসলমানের জন্য ফরজ। আর নামাজ পড়তে হলে অবশ্যই অজু করা ফরজ। আর অজুর মধ্যে যে অজুটা সুন্দর হবে যত বেশি, ওই সুন্দর অজু দিয়ে নামাজ পড়ারও তত সুন্দর হবে। আর আমরা অনেকেই অজু করতে যেয়ে পানির মধ্যে অপচয় বেশি করি। অপচয়কারী হলে শয়তানের ভাই। এমনও বলা হয়েছে হাদিসের মধ্যে যে তুমি যদি নদীতেও অজু করো, পানি অপচয় করবা না। এই জন্য সবচেয়ে উত্তম হলো লোটা বা বদনা দিয়ে অজু করা। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এখন ট্যাপের সিস্টেম চালু হয়েছে, আমরা সবাই এখন ট্যাপের মধ্যে অজু করি। ট্যাপের মধ্যে অজু করতে গেলে অনেক পানি অপচয় হয়, কিন্তু একটা তরিকা যদি অবলম্বন করেন, একটা নিয়ম যদি অবলম্বন করেন, তাহলে অল্প ট্যাপের মধ্যে অজু করেও পানি অপচয় ছাড়া অজু করা যায়। আমি আপনাদের সামনে এখন অপচয় না করে ট্যাপের মাধ্যমে কিভাবে অজু করা যায় এটা দেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখাও,
আচ্ছা, করো করো করো।
আমি যেভাবে বলি, আমি যেভাবে দেখাই এখানে এইভাবে করার জন্য চেষ্টা করবেন। আমরা এই যে প্রথম পানি, প্রথম আমার দুই হাত দিতে হইব, দুই হাতে খুব জন্য তিনবার দিতে হইব। এই যে একবার দিলেন, এই যে একবার, ট্যাপ বন্ধ রাখতে হবে। আবার ছাড়লেন, আবার লইলেন, আবার ছাড়বেন, আবার লইবেন। এই হলো আমি হাতে খুব যখন তিনবার দিলাম। এখন আমি কুলি করবো তিনবার। এরপর ছাড়ছি, লইছি, আবার ছাড়বো, আবার বন্ধ করবো, আবার ছাড়বো, আবার বন্ধ করবো। এইভাবে আমি পানি নিলাম। এখন নাকে পানি দিব, ট্যাপ বন্ধ থাকবো, আবার ছাড়বো, আবার বন্ধ করবো। এখন মুখ ধুবো, আবার দেখায়, এটা বন্ধ থাকবে। এখন আমি দুই হাত ধুবো। দুই হাত দিতে গেলে এইভাবে পানি লইয়া এইভাবে লবো। ধরেন ট্যাপটা একটা বদনা বা লোটা, এটা এই ব্যবস্থা করবো। তারপর মাথা মাসে করবো, ট্যাপ বন্ধ থাকবে।
এখন পাও ধুমু। সবচেয়ে বেশি পানি অপচয় হয় পাও ধুইতে বেলা। আমি প্রথম তিনবার পাও, একবার পাও ধোয়া কোনো টাকনু পর্যন্ত একবার পাও ধোয়া হইলো ফরজ, তিনবার ধোয়া হইলো সুন্নত। একবার প্রথম আমি ভিজাবো পুরো পাওটা। ভিজানো শেষ। এখন আমি আঙ্গুলটা খিলালি করব। এই যে আমি একবার পাটা দিলাম, আর হচ্ছে দুইবার। এইভাবে আবার, এইভাবে আবার। এই আমার তিনবার ধোয়া হয়ে গেছে, পানি অপচয় হয় নাই। আবার দেখেন, এই আঙ্গুল খেয়াল করা সুন্নত। দুইবার হয়েছে। এইভাবে أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين. মোহতারাম ভাই দোস্ত, এইভাবে যদি আমি ট্যাপের মধ্যে অজু করি, আমার পানি অপচয় হবে না, আমার অজুটা সুন্দর হবে। আশা করি আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, এইভাবে ট্যাপের মধ্যে অজু করার জন্য চেষ্টা করবেন, পানি অপচয় করবেন না। একটা জিনিস ভালো করে মনে রাখবেন, যার অজু যত সুন্দর হবে, তার নামাজের মধ্যে তত, নামাজ পড়তে তত মজা লাগবে। আল্লাহ তাআলা এগুলো আমল করার তৌফিক দান করুন।